মুক্তি সাহেব হুজুরের পক্ষ অবলম্বনে ফুরফুরা শরীফে যাবে বলে প্রস্তুত হয়েছে এটা তারা সুস্পষ্ট বুঝতে পেরেছে যে মুক্তি সাহেবের কত লোক এটা যেন জাতি না জানে মনে হয় তার কারণেই নিজের পক্ষ থেকে বাধা দেওয়ার সৎসাহস হল না প্রশাসন দিয়ে আটকানো হয়েছে কিন্তু আল্লাহ যদি কাউকে উঁচু করেন আল্লাহ যদি কারোর মাথা ধরে তোলেন সারা দুনিয়া একত্রিত হয়ে তারে স্তব্ধ করা যাবে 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 না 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 প্রখ্যাত সুখ্যাত সনাম ধন্য আলেমে দিন জনাব মহতারাম আলহাজ হাফিজ মাওলানা মুফতি আল্লামা আব্দুল কাইম শাহ স্টেজে বসে আছেন একাদি কোলামা হজরতগণ বিস্তীর্ণ এলাকা থেকে আগত সমাগত আলেম হাফেজ দিনদার ইমানদার আল্লাওয়ালা সম্মানিত সধি শ্রোতা মণ্ডলী সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সংক্ষিপ্ত কয়েকটা কথা আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে আওয়াজটা কি একটু জোরে হয়ে গেল বলে মনে হচ্ছে আপনাদের মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই তারপণ বিপদ আসিলে কাছে হও আগো আন নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় অসুবিধা হচ্ছে না তো এত মানুষ এসেছেন আল্লাপাকের শাহী দরবারে শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না আমার যেন মনে মনে এটা হয়েছে ইসলামের বিরোধিতা এটা নতুন কিছু নয় এটা বহুত পুরানা আল্লাপাক ইয়াসিনের ভিতরে বলেছেন ইয়া হাসরত আলাল ইবাদ বান্দার উপরে আফসোস আমি এমন একটা নবী পাঠালাম না যে নবী উম্মাতের ধাক্কা খাইনি ভ্রাতৃত্বের আদি চিন্তানায়ক হজরত মোহাম্মদ আলী আলীবাসাল্লাম সন্দেহ আছে জোরে বলেন বিশ্ব ভ্রাতৃত্বের আদি চিন্তানায়ক পৃষ্ঠপোষক শান্তি প্রতিষ্ঠাকারী ও প্রচারকারী যিনি ছিলেন মাতৃগর্বে পিতৃহারা তিনিই হলেন আমার নবী আপনার নবী বিশ্ব নবী জগৎগুরু প্রপেট মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম তার অনুসারী গোটা বিশ্বের মুসলিম জনগোষ্ঠী পৃথিবীর ইতিহাস খুললে দেখা যায় পৃথিবীতে যারাই বড় হয়েছে কোনো না কোনো দিক থেকেই তারা বাধাপ্রাপ্ত হয়েছে জোরে বলেন আপনাদের মনে আছে আমি খুব ভালো জানি না আমাদের প্রিয়জন আঞ্জুমানে ওয়াইজিনের সুদক্ষ সুচিন্তিত এবং বয়সে নবীন কিন্তু জ্ঞান প্রবীণ মহতারাম আলহাজ মাওলানা মুফতি রজব আলী সাহেব হজুর তিনি জানেন জানেন মুফতি আব্দুল মাতিনি সাহেব হজুর জানেন আমাদের মুক্তি সাহেব একটা সময়ে সম্ভবত আজ থেকে বাইশ সাড়ে বাইশ তেইশ বছর আগে ওই গোষ্ঠী থেকেই বসিরাটের বড় মাওলানা আল্লামায়ে বাংলা রুহলামিন রহমাতুল্লাহ আলাই তাকে ছোট ছোটো কথা বলে অনেকটাই সম্মানের হানি করতে চেয়েছিল মুরব্বী মানুষ যারা তারা নিশ্চয় জানেন যারা বসিরাটের বড় মাওলানা আল্লামায়ে বাংলা রহুল আমিন রহমাতুল্লাহ আলাই তার মতো একজন মোপাসির মোহাদ্দিস মোবাল্লিক ফোকাহাবিদ এত বড় একজন জবরদস্তি আলেমকে নিকিরের ছেলে জমি বন্ধ রেখে খেয়েছে এমন একজন ব্যক্তিত্ব বলে নিন্দনীয় ভাষা প্রয়োগ করতে পারে তারা সেই বসিরাটের বড় মাওলানা আল্লামা হুজুরের অনুসারী এবং অনুসারী সমাজের কোনো একজন খ্যাতনামা আলেমকে ছোট নজরে দেখতেই পারে কি আশা করব ও আল্লাহ আমি কখন পড়বো একবার ও আচ্ছা আচ্ছা আকবার আল্লাহ আল্লাহ আকবার যাক আমি যদি এটা একবার একটু পড়ে নিতে পারতাম আপনাদেরকে শুনিয়ে দিতে পারতাম যেতে আছে জেরক্স তো একটু ঝাপসা আসে অনেক সময় পাশাপাশি অন্যের লেখা একবার পড়েও নিতে হয় আচ্ছা এটা কি আমি একবার পড়ব তবে এখন না এখন না আমাকে একটাবার অন্তত পড়ার সুযোগ দিতে হবে যেহেতু যত মানুষ এখানে শুনছেন হাজার হাজার মানুষ পাশাপাশি অসংখ্য মিডিয়া প্রচার করছে আমাদের এই কথা তাই না আমি অল্প কথা একটুখানি বলি প্রমাণ যে আছে এটা তার বাস্তবতা এই আমি আরেকটা জিনিস চিন্তা করেছি মিডিয়া যেভাবে প্রচার করেছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হুগলি হাওড়া মেদিনীপুর এছাড়া আরও অন্যান্য জেলা থেকে যেভাবে পার্সোনাল গাড়ি এবং সমষ্টিগতভাবে গাড়ি করে মুফতি সাহেব হজুরের পক্ষ অবলম্বনে ফুরফুরা শরীফে যাবে বলে প্রস্তুত হয়েছে এটা তারা সুস্পষ্ট বুঝতে পেরেছে যে মুফতি সাহেবের কত লোক এটা যেন জাতি না জানে মনে হয় তার কারণেই নিজের পক্ষ থেকে বাধা দেওয়ার না প্রশাসন দিয়ে আটকানো হয়েছে হল কিন্তু আল্লাহ যদি কাউকে উঁচু করেন আল্লাহ যদি কারোর মাথা ধরে তোলেন সারা দুনিয়া একত্রিত হয়ে তারে স্তব্ধ করা যাবে না যাবে না যাবে না আমরা জাতিকে শুধু জনগণের কাছে বড় বড় কথা বলে আমরা বিরাট একজন এটা বোঝাতে চাই না ওই কথাটাতেই ফিরে আসি আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড়ো হয়ে কাজে বড়ো হবে আজকে চতুর্দিকে শিক্ষিত মানুষের মন কেড়েছে অল ইন্ডিয়া সন্নাতুল জামাত তার কারণ পৃথিবীর বুকে তারাই বিচার করে দায়িত্ব পালন করেছে ব্যাংকে থাকে কোনো মূর্খ নয় শিক্ষিত মানুষ স্কুলে থাকে কোনো মূর্খ নয় শিক্ষিত মানুষ থাকে থাকে কোনো মূর্খ নয় শিক্ষিত মানুষ সমাজ চালায় শিক্ষিত মানুষ জনগণ তাদের পক্ষ অবলম্বনে এগিয়ে যায় ঠিক না গোটা জাতি চিনেছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন এরা পয়সা নিয়ে পেট পূজারি করে না অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমরা এরা পয়সা নিয়ে কেবলমাত্র শুধু নিজের প্রয়োজন মেটায় না অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন সাধারণ তৌহিদি জনতার কাছ থেকে পয়সা নিয়ে এতিম অসহায় গরিব পথচারী অনাথ অনাথিনী সহায় সম্বলহীন যারা তাদেরকে মানুষ করে জাতিকে উপহার দেয় আচ্ছা আপনারা একটাবার এই কথাটা বলতে পারেন আমি কি কারো সমালোচনা করছি অল ইন্ডিয়া সন্ন্যাতুল জামাত সংগঠনের কর্মকাণ্ড বলছি বলুন ঠিক না এই যে হাজারো মানুষের সামনে আমি অযোগ্য অধম আশিক বিল্লা কথা বলছি আমি তো মনে করি এটা আপনাদের দোয়া আর আল্লাহর মেহের আমার ওস্তাদদের সদিচ্ছার বহিঃপ্রকাশ প্রকাশ ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে না তো আমি আল্লাহর দিকে চেয়ে আরো একটু বলছি যদি আজ কোনো রকমের বাধা সৃষ্টি না হয়ে ফুরফুরা শরীফের জমিনে আমাদের আগমন ঘটত আমার তো মনে হয় সমাজের বুকে যো যত মুসলিম নামধারী বেদাতি দল রয়েছে তারা অন্তত এটা জানত যে সত্যি সত্যি ফুরফুরা সেলসেলার পক্ষে হাজার হাজার নয় লাখো লাখো কোটি কোটি মানুষের সদিচ্ছা রয়েছে সেই বিরাট ইচ্ছাটাকে স্তব্ধ করার অর্থই হলো আমি ছোট গলায় হয়তো বড়ো কথা বলে ফেলছি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের এই কর্মকাণ্ডের সাথে সাথে আজকে ফুরফুরা শরীফে ফুরফুরা পক্ষ অবলম্বনে যারাই বিশ্বাসী এদের পদার্পণ হলে সেলসেলার আরো গুরুত্ব বাড়ত বলুন ভুল বললাম তার কারণ যত বেদাতি দল রয়েছে তারা জানত আজ আর কোন কথা বলা যাবে না তার কারণ গোটা মুসলিম জনগোষ্ঠী বিশেষত ফুরপুরা সেলসেলার মতাদর্শের মানুষ যারা তারা সব এক সাতার তলায় এসেছে সেই সুন্দর পদক্ষেপকে যারা স্তব্ধ করেছে সেই সুন্দর পদক্ষেপকে যারা স্তব্ধ করে পিছিয়ে দিয়েছে আল্লাহর কসম করে বলছি তারাই একদিন গোটা মুসলিম জাতি থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে ভুল ত্রুটি মাপ করবেন দোয়া করবেন অনেক লোক রয়েছে আমার লজ্জা লাগছে আরও বলতে মানে স্টেজে এই পর্যন্তই বললাম সর্বশেষ একটা কথা জাতির উদ্দেশ্যে বলছি যেটা আমি কোনো একটা জায়গায় বলেছিলাম আমি সভাপতির ডাড় করিয়ে রেখেই বলছি আমার কথাটা একটু বোঝেন কোরআন তালিম প্রতি ঘরে করব সবাই মিলে বসবো মোরা ভেক ভক্তি ভরে কোরান মহাফিলে কিছু বলবেন না কোরান খোদার শিক্ষা দেয় দেখায় সঠিক পথ বিভেদ ভুলে দ্বন্দ্ব ভুলে গড়ব ঐক্যমত সাহাবারা ধন্য হলেন কোরআন বিধান মেনে তাই তো তাঁরা বিজয় লাভ করলেন অল্পক্ষণে আজ যদি শান্তি চাও ধুলায় ধরো নিতে কোরআনকে আঁকড়ে ধরো হায়াত থাকিতে ত্রুটি বেয়াদবি মাফ করবেন যদি আমি একটু উঁচু গলায় বলে ফেলি মানিয়ে নেবেন দোয়া করবেন ভালো থাকুন সুস্থ থাকুন اللہ شکل کے بھالو رکن آمین حاضر معنی دی والی علمین دا اللہ علیہ توکل تو علیہ انیب شبائی کے اللہ حافظ السلام علیکم ورحمت اللہ وبرکاتہ